আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নয় দশমিক দুই অংশের দশ ও এগারো এই দুইটি অঙ্ক করব। তো চলো শুরু করা যাক। তো দেখো, নয় দশমিক দুই অংশের যে অঙ্কগুলো আছে সেগুলো করতে হলে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের যে মানগুলো আছে সেগুলো আমাদের জানা লাগে। তো তোমাদের বইতে একদম বড় একটা টেবিল দেওয়া আছে যেখানে sine, cos, tan, cot, cosec, sec সবগুলো দেওয়া আছে। তো আমি বলবো যে সবসময় শুধুমাত্র সাইনটা মনে রাখলেই হয়ে যায়। সাইন থেকে আমরা কসটা বের করে ফেলতে পারি। দেখো সাইন এবং কস জাস্ট হচ্ছে উল্টা। সাইন জিরো থেকে যে মানটা শুরু হয়েছে এবং নাইনটি থেকে শেষ হয়েছে সেই মানটাই আবার কস জিরো থেকে শুরু হবে। যেমন দেখো সাইন নাইনটির মান কত? ওয়ান, সেটা কস জিরো থেকে শুরু হয়েছে। সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, সেটা cos root three by two থেকে শুরু হয়েছে। জাস্ট এভাবে হয়েছে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এবং বাকি যেগুলো আছে সেগুলো আমরা এখান থেকে সহজে বের করে ফেলতে পারবো। তো সেগুলো আমরা অঙ্ক করতে করতে যখন যেটা লাগবে সেটা করে ফেলবো। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমেই দশ নম্বর অঙ্কটা দেখি। হ্যাঁ, দশ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? দেখো দেওয়া আছে one minus cos square sixty by one plus cos square sixty degree plus sec square sixty degree. Okay, তো এখন দেখো উপরে ওয়ান মাইনাস এই cos সিক্সটি ডিগ্রির মান কত? cos sixty ডিগ্রির মান হচ্ছে দেখো হাফ, তাহলে আমরা বসাবো হচ্ছে হাফ। তার উপরে কিন্তু একটা স্কোয়ার ছিল, তো আমরা স্কোয়ার দিব। One plus cos sixty ডিগ্রির মান একইভাবে আমরা এখানে হাফ দিব এবং তারপরে স্কোয়ার দিব প্লাস। এরপরে এখন দেখো এখানে কিন্তু সেক স্কোয়ার সিক্সটি আছে, সেকের মান কিন্তু আমাদের এখানে নাই, তাহলে এটা আমরা কিভাবে বের করবো চলো দেখা যাক। সেক থিটা মনে করো সেক থিটা ইকুয়ালস টু কি ওয়ান বাই কস থিটা কিন্তু। হ্যাঁ, তাহলে এখন দেখো ওয়ান বাই কস থিটা, তাই না? তো এখন দেখো এই সেক থিটা, থিটার জায়গায় আমরা আসলে বসাবো কত? সিক্সটি ডিগ্রি। ওকে, তাহলে আমরা এখানে বসাবো সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা সেক সিক্সটি ডিগ্রি চিন্তা করি, তাহলে ওয়ান বাই কস কত হবে? Sixty degree. তাহলে দেখো ওয়ান আর কস সিক্সটি ডিগ্রির মান কত? হাফ। তাহলে এখান থেকে আমরা পাবো কত? টু। তাহলে আমরা সেক সিক্সটি ডিগ্রির মান পাবো টু। দেখো আমরা খুব সহজে কিন্তু বের করে ফেললাম, আমরা কিন্তু সেক সিক্সটি ডিগ্রি মান মুখস্থ করি নাই এবং এতগুলো মান মুখস্থ করার কোনো দরকার নাই, শুধুমাত্র সাইন মুখস্থ করবা আর কস তার উল্টো হবে ব্যাস, এবং এই দুইটা থেকে বাকি সব মান বের করা যাবে। তো এখন দেখো তাহলে এখানে টু স্কোয়ার হইলো, বা এখানে আমরা ফোরও দিতে পারি, একবারে ফোর দিয়ে দিই এটাকে, টু স্কোয়ার মানে হচ্ছে, বা না আচ্ছা না টু স্কোয়ারই দিই, পরের লাইনে দিই। তাহলে ওয়ান মাইনাস এখানে দেখো ওয়ান বাই ফোর হবে, স্কোয়ারগুলো দিয়ে দিচ্ছি, one plus one by four হবে, প্লাস ফোর হবে। ওকে, পরের লাইনটা আমরা একদিকে করি, এটাকে মুছে দিয়ে আমরা এইদিকে করি।
দেখো পরের লাইনে দেখো এখানেও লসাগু হবে আবার নিচেও লসাগু হবে, তাহলে এখানে লসাগু কত হবে ফোর, তাহলে এখানে কত হবে ফোর মাইনাস ওয়ান, আর নিচে একই জিনিস হবে ফোর প্লাস ওয়ান হবে, প্লাস থাকবে কত টু, সরি ফোর প্লাস কত ফোর, এটা কিন্তু ফোর ছিল, হ্যাঁ আমি এটা একটু সুন্দর করে লিখি ফোর। তাহলে এখন দেখো এই উপরে কত থাকে, উপরে থাকে কিন্তু থ্রি বাই ফোর, আর নিচে থাকবে কত দেখো তো ফাইভ বাই ফোর প্লাস হচ্ছে ফোর। এখন এই অংশটুকু আমরা ভাগে যায় গুণ দিয়ে উল্টায় দিই, ওকে। তাহলে এটাকে ভাগে যায় গুণ দিয়ে উল্টায় দিলে কি হয় দেখো তো, থ্রি বাই ফোর উপরে ফোর নিচে যাবে ফাইভ প্লাস হচ্ছে ফোর, তাহলে এখানে এই ফোর ফোর কাটা যায়, উপরে থ্রি নিচে ফাইভ থাকবে, হ্যাঁ তাহলে উপরে থ্রি নিচে ফাইভ প্লাস হচ্ছে ফোর, এইটার লসাগু কত হবে ফাইভ, আমরা আবার লসাগু করছি ফাইভ, তাহলে এখানে থ্রি প্লাস এখানে কত হবে twenty, so twenty three by হচ্ছে ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। দশ নম্বরের অ্যান্সার হচ্ছে এটা, দেখা যাচ্ছে কি? হ্যাঁ এটা হচ্ছে দশ নম্বরের অ্যান্সার। ওকে, এরপরে তাহলে আমরা এগারো নম্বরটা দেখি। এগারো নম্বরটা সহজ, একদম সহজ, শুধুমাত্র আমরা মানগুলো বসাবো এবং গুণ করে দিব। ওকে, দেখো এগারো নম্বর আমরা এখানে লিখে ফেলি সমাধান। কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত, কস ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত আমরা দেখো one by root two, one by root two, এইটা কস আর সাইনের ক্ষেত্রে একই। দেখো কস ফোর্টি ফাইভ ডিগ্রি মান যা, সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি মান, কারণ এটা উল্টাইলে ওরা মাঝখানে পড়ে যাচ্ছে, তা চেঞ্জ হচ্ছে না। ওকে, কস, এবার কট সিক্সটির মান, তাহলে কট সিক্সটির মানটা বের করবো কি হবে, কট, দেখো কট সিক্সটি, আচ্ছা কট থিটা ইকুয়াল টু কি ছিল cos theta by sine theta, তার মানে হবে cos sixty degree by sine sixty degree. So cos sixty degree মান কত হাফ, কস সিক্সটি মান কত হাফ, সাইন সিক্সটি মান কত রুট থ্রি বাই টু, এই টু এই টু কাটা, তাহলে ওয়ান বাই রুট থ্রি হবে এই কট সিক্সটি ডিগ্রির জন্য মান। তাহলে আমরা লিখব ওয়ান বাই রুট থ্রি এবং তার উপরে কিন্তু একটা স্কোয়ার আছে ইন্টু, এবার কসেক থার্টির মান, কসেক থার্টির মান কত, আচ্ছা দেখো easy, cosec thirty equal to হচ্ছে ওয়ান বাই সাইন থার্টি, এগুলো তোমরা জানো, এই সূত্রগুলো তোমরা আশা করি জানো। তাহলে ওয়ান আর সাইন থার্টির মান কত হাফ, তাহলে আমরা দিলাম হাফ, তাহলে কত হবে এখানে টু হবে, ঠিক আছে। এটা দেখো উল্টাই দিলেই এই ওয়ান ইন্টু যদি করি তাহলে আমরা টু উপরে যাই ওয়ান নিচে যাই, তখন শুধু টু থাকে, তাহলে এই টু এর উপর একটা স্কোয়ার আছে। এখন দেখো তাহলে কি হয়ে যায়, এখানে ওয়ান বাই রুট টু থাকবে, এইটা এটা কাটা যায়, তাহলে এখানেও ওয়ান বাই থ্রি থাকবে, আর উপরে উপরে কত থাকে? ফোর থাকে না? তাহলে মানে টু এর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর থাকে, ফোর থাকে। আচ্ছা, তাহলে উপরে ফোর আর নিচে থ্রি রুট টু এভাবে লিখি, হ্যাঁ থ্রি রুট টু লিখতে পারি বা রুট থ্রি টু, যাই হোক এভাবে লেখা যাবে। ওকে, এখন এইটাকে টু ইন্টু টু করা যায় উপরের অংশটাকে, আর এটাকে থ্রি রুট টু করা যায়। আর এখন এখানে যদি আমরা এভাবে করি টু দিয়ে রুট টু রুট টু দেই, তাতে কি প্রবলেম আছে? প্রবলেম নাই, কারণ দেখো এই দুইটা root two into root two যখন করব তখন রুট টুর উপরে কিন্তু স্কোয়ার হয়ে যাবে, তখন এটা কেটে গিয়ে কিন্তু আগে টুই থাকবে, তাহলে আর নিচে টু, এই রুট টু এই রুট টু কাটা যাবে, তাহলে উপরে থাকবে টু রুট টু আর নিচে থাকবে থ্রি। ওকে, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। বাস এই তো সহজ, একদম সহজ। মান বসাই দিছি, আমরা জাস্ট গুণ করছি। এখানে এসে আমরা শুধু জাস্ট যেটা করছি একটু কাজ করছি, সেটা হচ্ছে যে এই রুট টুটা কাটার জন্য, এই রুট টুটা কাটার জন্য আমরা এটাকে ভেঙে ফোর কে টু ইন্টু টু করছি, এবং সেখান থেকে একটা টু রেখে বাকি যে টুটা ছিল সেটাকে root two into root two লিখছি, কারণ root two into root two করলে সেখান থেকে টুই পাওয়া যায়। কিভাবে? Root two into root two মানে রুট টু স্কোয়ার, তো স্কোয়ার এবং রুট কেটে গেলে সেখানে টুই থাকে, এটাতে কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা এই রুট টু এবং নিচে রুট টু কাটতে পারি, তখন টু রুট টু নিচে হচ্ছে থ্রি থাকবে। এটা হচ্ছে এগারো নম্বর অ্যান্সার। তো আজকের পর্বে এখানেই শেষ হলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।